কর্তারা কথায় কথায় কথা বেড়ে যায়। আমাদের মধ্যে কিছু গোস্বামীগণ আছে, কিছু সাধুরা আছে, বাজারের দোকানের চা খায়, অথচ আপনার বাড়ি আসলে পরে মুড়ামুড়ি করে। বাজারের চা খাইতে পারে, বাজারে সিঙ্গাপুরি সিঙ্গারাপুরিতে কোনো দোষ নেই। ওই চা কাপে চার কাপে সব জাতি খাচ্ছে, কেউ মুরগি খাইয়ে খাচ্ছে, কেউ খাসি খাইয়ে খাচ্ছে, কেউ তাপতে খাইয়ে খাচ্ছে, অন্যটা খাইয়ে খাচ্ছে, সেই কাপে চা খাওয়া চলে। কিন্তু আবার যদি ওই ঋষি বাড়ি আসে, কয় তোমাকে পাক পাত্রের তাই আমি কিছু খাবো না। কি বাবা, বাজারে কি আমার জন্য আলাদা কাপ আছে নাকি? হ্যাঁ, তাহলে ও কাপে যদি খাওয়া চলে, তাই ঋষি বাড়িতে খাওয়া যাবে না? হ্যাঁ, যাবে কিনা? আরে এখন হাত তোলেন, আবার ঋষি বাড়িতে এলে পরে খাবেন না। সেই সময় আপনাকে আমি ভালো চিনি। এখনো শয়তানি বুদ্ধি আমাকে মনের দূর হয় নাই। হয়েছে হয়েছে বলুন? হ্যাঁ, এ জাতি চিনতে আমি ভুল করি নাই, বহুত বহুত যন্ত্রণা পেয়েছি। এজন্য বলছি আস্তে আস্তে আপনাকে গ্রামে আসতেছি, ভয় নাই, আস্তে আস্তে আসবো। এইবার রুহিদাস বলছে, আমার বাড়ি, আমি যদি কারো বাড়ি আতিথ্য গ্রহণ মানে বৈষ্ণব সেবা যাবো, আমার বাড়ি আতিথ্য গ্রহণ না করলে আমি যাব। পাঁচ টাকা দেওয়া হয়েছে না? ক্ষত্রিয় ছেলে মুসি বাড়ি খাওয়া যায়? খাওয়া যায় নাকি? খাওয়া যায় না, কিছুতেই খাওয়া যায় না। বাবা নিচু জাতি, আর চামড়াই বস করে। আচ্ছা ভদ্রলোক বাবুরা, আপনারা বলুন তো, এই যুবক বাবারা, মেতরের বাড়ি খাওয়া যায়? মেতর চিনেন তো? ইংলিশে যারা সুইপার বলেন, কি সুইপার আছে না? আমাদের সনাতন ধর্মে সবচেয়ে জাতাজাতি বেশি। সবচেয়ে জাতাজাতি কোন জায়গায় বেশি? পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, সনাতন ধর্মের মতো এত জাতাজাতি, এত মনুষ্যকে ছোট করে দেখা অন্য কোনো ধর্মে আছে কিনা আমার জানা নেই। কত বড় এখনো নির্বোধ আছি, নারায়ণ শিলায় ব্রাহ্মণ ছাড়া বলে পূজাই হবে না, নারায়ণ পূজা এখনো নারায়ণ শিলায় জলদান ব্রাহ্মণ ছাড়া করা যাবে না। মানে নারায়ণ ওনার বাবাই কিনে রাখছে ওনার জন্য, ভগবানও কিনে ফেলাইছে, বোঝেন যে কোন জায়গায় দাঁড়াইছে। এই হচ্ছে আমাদের ধর্মের ঢোল বাজাই বেড়াচ্ছি। যেখানে আমি ছুতে পারবো না ভগবানে, ও ভগবান আমাকে সৃষ্টি করলো কেন?
যে ভগবানকে আমি ছুলে ভগবান অপবিত্র হয়ে যায়, ওই রকম ভগবানের পুজো আমি করি না। আমি সেই ভগবানের পূজা করব যে ভগবানকে ছুলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপাতকী পবিত্র হয়ে যাবে।
নিতাই গৌর হরি।
আমি সেই ভগবানের পূজারী যে ভগবানকে আমি ছুলে যদি